দেখো তোমার বেহুলা তোমায় ডাকছে কথা বলো না কথা বলবে না কথা বলবে না কেন কেন আমি মানে করে চলে যাচ্ছ তুমি আরে তুমি তুমি তো বলেছিলে আমায় ছেড়ে কোনোদিন কোথাও যাবে না আর আর এখন এখন এমন করে শুয়ে আছো না এ হতে পারে না হতে পারে না এ হতে পারে না ঠাকুর

দেখো না তোমার শীতনে মোহন বাসি পানের বাটা সবই আছে কি হলো তুমি বাজাবে না তুমি তুমি একটি বার রাখে ফেলে

ছে